বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা জানি আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার বিচারের দাবিতে গোটা বাংলা জুড়ে আন্দোলন চলছে। বাঙালির অন্যতম সেরা উৎসব দুর্গাপুজো এসে গেছে। সামনের সপ্তাহ থেকেই গোটা বাংলা উৎসবে সামিল হবে। পশ্চিম বাংলার একটা অংশ, একটা বৃহৎ অংশ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষ তার ঘর বাড়ি হারিয়ে হাভাতে হয়ে গেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সমগ্র বাংলা জুড়ে যে আন্দোলন জুনিয়র ডাক্তাররা করছিলেন, কর্মবিরতির ডাক দিয়েছিলেন আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে, সেই ঘট সেই কর্মবিরতি সম্ভবত তারা তুলে নিচ্ছেন এবং পুজোর পরে তারা অন্য গতিতে আন্দোলন করবেন বলে জানা গেছে। সিনিয়র চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন কর্মবিরতি তুলে নিয়ে অন্য পথে আন্দোলন করা যায়, বিকল্প পথ খুঁজে বের করে আন্দোলন করা যেতে পারে এবং নির্যাতিতার বিচারের দাবিতে সরব হতে হবে, প্রয়োজন হলে সিবিআই দপ্তরকেও ঘেরাও করে রাখতে হবে। এদিকে সিবিআইও বসে নেই, সিবিআইও তার কাজকর্ম করে যাচ্ছে। গতকাল আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছে সিবিআই। আজ শুক্রবার তাকে শিয়ালদা কোর্টে তোলা হয়েছিল। আশিস পাণ্ডে হচ্ছেন সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। তাকে আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছে সিবিআই এবং আজ কোর্টের আদালতে আদালতের নির্দেশে কোর্টের নির্দেশে আজ তাকে তিন দিনের সিবিআই হেফাজতে হেফাজত দেওয়া হয়েছে। সব মিলিয়ে একটা প্রক্রিয়া চলছে, দুর্নীতি বিরোধী প্রক্রিয়া। এবং আরেকটা বিষয়, সিবিআই তদন্ত চলছে, অন্যদিকে সিবিআই যেমন দুর্নীতি তদন্ত করছেন, একই রকমভাবে তারা তদন্ত করছে নির্যাতিতার মৃত্যু রহস্যের, কারা তাকে মারল, কিভাবে মারল, কোথায় মারল, কেমনভাবে মারা হয়েছে এবং এর সঙ্গে কারা যুক্ত আছেন সেটাও তদন্ত করে চলেছে সিবিআই। যদিও সমষ্টির বিচারে অর্থাৎ সময়ের বিচারে আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট দিন পেরোতে চলেছে, তাতেও আমরা বিচারের বাণী এখনও নিভিতে নীরবে নিভিতেই কাঁদছে, দোষীরা এখনও সেই অর্থে গ্রেপ্তার হয়নি। তো এই হচ্ছে আরজিকরের ঘটনা। আর আমরা এটাও বিশ্বাস করি আরজিকরের ঘটনার ফলে পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিতে বেশ খানিকটা আঘাত লেগেছে এবং এজন্যেই দু প্রায় দু মাস ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব বেশি কিছু মন্তব্য করছেন না, চুপ করে আছেন।
এখন প্রশ্ন দেখা দিয়েছে যে এখনই যদি বাংলায় নির্বাচন হয় তাহলে কি মমতা হেরে যাবেন? প্রশ্ন একটাই, বাংলায় যদি এখন নির্বাচন হয়, যারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জন জনমত হারিয়ে ফেলেছেন, সাধারণ মানুষ তার কাছ থেকে দূরে সরে গেছে, সাধারণ মানুষ বিক্ষোভে নেমেছে, ক্ষোভে ফুঁসছে এবং রাত দখল হয়েছে, প্রতিদিনই মিছিল হচ্ছে, মহালয়ের দিনেও বড় মিছিল হয়েছে নির্যাতিতার বিচারের দাবিতে, এইসব যখন চলছে তখন আক্ষরিক অর্থেই একটা মহল থেকে ঘোষণা করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করতে হবে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। প্রথম প্রশ্ন এটাই যে মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করেন বিকল্পকে? এবং এটাও ঠিক, আজকেই যদি এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এই গণ আন্দোলন চাপে বা এই যে নাগরিক আন্দোলনের চাপে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি পদত্যাগ করলাম, আমি একবার কল্পনা করুন যে উনি বললেন আমি পদত্যাগ করলাম, বিধানসভা ভেঙে দিলাম, পুনরায় ভোট হবে এই রাজ্যে। এই যদি ভোটটা হয়, এই ভোটে জিতবে কে? এটাই আমাদের কাছে এখন কোটি টাকার প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষুনি যদি তার দল থেকে, তার পদ থেকে পদত্যাগ করে তিনি যদি ভোটে যান, নির্বাচনে যান, সেই নির্বাচনে জয়লাভ করবে কে? এর বিচারটা কি? আমরা এটা নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে, আমাদের যেহেতু বাংলার নিউজ পোর্টাল বলে একটি পোর্টাল আছে বাংলার জনরব নামে, সেই নিউজ পোর্টালটার বিভিন্ন সাংবাদিক বিভিন্ন জেলাগুলিতে আছে, তাদের সঙ্গে কথা বলে বা তাদের কাছ থেকে আভাস নেওয়ার পর আমাদের মনে হচ্ছে যে এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে হয়তো দারুণ প্রতিদ্বন্দ্বিতা হবে ঠিকই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কম করেও একশো আশি আসনের বেশি পেয়ে ক্ষমতায় আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেন আসবে, কী জন্যে আসবে, কিভাবে আসবে, সেটা নিয়ে আমরা একটার পর একটা পর্ব আলোচনা করব, একটার পর একটা বিশ্লেষণ করব, কেন আসবেন, কিভাবে আসবেন। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে এত আন্দোলনের পরেও মমতার জনপ্রিয়তা কি কমছে না? প্রশ্ন দেখা দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত মানুষের ক্ষোভ, রাস্তায় নেমে যখন আন্দোলন হচ্ছে তখন কি তার কোনো প্রতিক্রিয়া হবে না? এটা বর্তমান সময়ে প্রশ্ন, অর্থাৎ আরজিকরের ঘটনার পরে এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠছে। কিন্তু আমরা বাংলা জুড়ে সমীক্ষা করার পর যেটা বুঝতে পেরেছি, যেমন কয়েকদিন আগেই আমি একটি জায়গায় গিয়েছিলাম আমার কর্মক্ষেত্রে, সেখান থেকে অটোতে চাপলাম, অটোওয়ালার সঙ্গে কথোপকথন শুরু করলাম। অটোওয়ালা আমাকে বললেন, যে অটো চালক, সে অটো চালক আমাকে বললেন বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার মানুষের খুব বেশি রাগ নেই। রাগটা যেটা সেটা হচ্ছে নির্যাতিতার বিচার চাই, যারা মূল আসামি তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচারটাকে বন্ধ করতে হবে। আমার দ্বিতীয় প্রশ্ন তার কাছে ছিল যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় এখন বিধানসভা নির্বাচনে নির্বাচন ডেকে দিলেন, অর্থাৎ বিধানসভা ভেঙে তিনি ভোটে গেলেন, তাহলে আপনি কাকে ভোটটা দেবেন? বিজেপিকে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখবেন? তার একটা প্রশ্ন ছিল যে আমরা তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেসের কর্মীদের অত্যাচারে জর্জরিত, এটা ঠিকই, তাদের দুর্নীতি আমরা দেখছি চোখের সামনে ঠিকই, কিন্তু ভোট দেওয়ার সময় আমাকে ভেবে চিন্তে ভোটটা দিতে হবে। যেমন ধরুন আমার বাড়ির মেয়েরা ভোট দিবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তিনি তিনি অটোচালক বলছেন, তিনি অটোচালক আমাকে বলছেন যে ধরুন আমার বউ, আমার স্ত্রী বলে থাকেন আমাকে যে তুমি কোনোদিন দশ টাকা বা কুড়ি টাকাও আমাকে দাও না শখ করে, দিদি আমাকে মাসে এক হাজার টাকা করে দিচ্ছেন, সুতরাং ভোটটা দিদিকেই দিতে হবে। দিদির কাছে আবদার করে আমরা নির্যাতিতার বিচার চাইছি ঠিকই, কিন্তু ভোট যখন দেব ক্ষমতায় কে থাকবে তখন সেই ক্ষমতায় থাকার আঙ্গিকে দিদির পক্ষেই আমরা ভোটটা দেব। বেশ বেশ কয়েক মিনিট, অর্থাৎ প্রায় দশ মিনিট ওই অটোতে আমি আসছিলাম, কথা বলছিলাম যখন অটো চালকের সঙ্গে, তখন দেখলাম আমার পাশে বসে থাকা এক ভদ্রলোক শিক্ষক মহাশয়, তিনি আমাকে বললেন যে দেখুন ভোট আর আন্দোলন দুটো আকাশ পাতাল তফাৎ। যদি এটাই হতো তাহলে বেঙ্গলাম কেলেঙ্কারির সময় আনন্দবাজার যেভাবে বলেছিল জ্যোতিবাবু চলে যাবে, জ্যোতিবাবু চায়নি। প্রিয়রঞ্জন দাশমুন্সী যখন আশির দশকে তীব্র আন্দোলন করেছিলেন জ্যোতিবাবুর বিরুদ্ধে, তাতেও কিন্তু জ্যোতিবাবুর পতন হয়নি। বানতলা হয়েছিল বানতলা হয়েছিল এমনকি আনন্দমার্গ, বিজন সেতুতে আনন্দমার্গীদের হত্যা, এরকম ঘটনা ঘটার পরেও জ্যোতিবাবুদের পতন হয়নি। কারণ মানুষ যখন একেবারে সমষ্টির কাছ, সরকারের শাসক দলের কাছ থেকে সরে যাবে, তখনই সেই শাসক দলের পতন হবে, তার আগে হবে না। এই সময়ই আমার কথা বলছিলাম আমি কলকাতার একজন প্রখ্যাত সাহিত্যিকের জামাইয়ের সঙ্গে। তিনি আমাকে বললেন, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফলিত রাষ্ট্রবিজ্ঞান, সেই ফলিত রাষ্ট্রবিজ্ঞান কিন্তু অন্য কথা বলেন। যতবারই মমতা বন্দ্যোপাধ্যায় সংকটে পড়েছেন ততবারই সেই সংকট থেকে উত্তরণের পথ তিনি নিজে খুঁজে বের করেছেন। তাই যারা মিছিলে হাঁটছেন, যারা মিছিল করছেন, যারা বিচার চাইছেন, তারা কিন্তু বিচার চাইতে গেছেন, তারা কিন্তু দফা এক দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ এটা চাইছেন না।
দ্বিতীয় যে কথাটি ওই সাহিত্যিকের জামাই আমাকে বললেন, বিশিষ্ট শিক্ষক, উনি নিজেও বড় প্রধান প্রাবন্ধিক, তিনি যখন তিনি একটি কথা বললেন যে দেখুন মমতার বিকল্প কি আছে, বিকল্পটাকে, এই বিকল্পটা বাঁচতে গিয়ে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। বিকল্পকে এখন ধরুন বিকল্পকে শুভেন্দু অধিকারী বিকল্প, কারণ শুভেন্দু অধিকারী যখন ক্ষমতায় ছিলেন তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং তৃণমূল কংগ্রেসে থাকাকালীন সময় তিনি কি কি করেছেন, বিজেপির উপরে কিভাবে অত্যাচার করেছেন, বিজেপি কর্মীদেরকে কিভাবে মারধর করেছেন, সেসব ইতিহাস হয়ে রয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী বিরুদ্ধেও শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হতে পারবেন না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কে? সবচেয়ে বড় কথা হচ্ছে চৌত্রিশ বছর যে কাজটা বামেরা করতে পারতেন, গরিব মেহনতি সর্বহারা মানুষের জন্য আর্থিক সাহায্য করা। ধরুন একটি ছেলে বা একটি মেয়ে স্কুলে ভর্তি হওয়ার পর তাকে যে স্কলারশিপের ব্যবস্থা করেছে, আগে ছিল মেধাবীরা স্কলারশিপ পেতেন, ষাট পার্সেন্ট প্রথম অর্থাৎ ফার্স্ট ডিভিশন পাওয়ার পর মেধাবীরা স্কলারশিপ পেতেন, কিন্তু এখন যে সিস্টেম হয়েছে এখন মেধাবীরাও পাচ্ছে, কম মেধাবীরাও পাচ্ছে, আর এখন যারা অতি অল্প মেধার সন্তান তারাও কিন্তু স্কলারশিপ পাচ্ছেন। এই যে ছাত্রছাত্রীদের মধ্যে স্কলারশিপ দেওয়া হচ্ছে, এর প্রভাবটা পুরো একটা পরিবারের উপরে পড়ছে, সে পরিবারের বাপের উপরে পড়ছে, পরিবারের মায়ের উপরে পড়ছে। আমরা যখন পড়াশোনা করেছি বামপন্থীদের আমলে, আমাদেরকে কেউ কোনো সরকারি প্রকল্পে একটা একশো টাকা দিয়ে সাহায্য করার কোনো প্রকল্প ছিল না। কিন্তু বর্তমানে ঐক্যশ্রী থেকে শুরু করে বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে এত স্কলারশিপ রয়েছে, যার ফলে যদি একটি ছেলে বা একটি মেয়ে মেধা সম্পন্ন হয় তার পড়াশোনার কোনো অভাব হবে না। সে এমন টাকা পাবে, এমনভাবে স্কলারশিপ পাবে যে স্কলারশিপের টাকাতে তো পড়তেই পারবে, উপরন্তু বাবাকে হাত খরচা টাকা দেওয়ার, বাবা মাকে হাত খরচা টাকা দেওয়ার মতো অবস্থায় থেকে যাবে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তাহলে দ্বিতীয় যে কাজটা হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী। কন্যাশ্রী একটা বড় প্রজেক্ট, সারা পৃথিবীকে পথ দেখিয়েছে কন্যাশ্রী। দ্বিতীয়টা হচ্ছে রূপশ্রী, অর্থাৎ গরিব ছেলে গরিব মেয়ের বিয়ে হলে মেয়ের বাবাকে এককালীন পঁচিশ হাজার টাকা সাহায্য করা। এই যে সামাজিক প্রকল্পগুলো, এই সামাজিক প্রকল্পগুলি বামপন্থীরাই চালু করতে পারতেন। যারা সর্বহারাদের পাশে থেকে আন্দোলনটা করেছেন, রাজনীতিটা করেছেন, তারা কিন্তু চৌত্রিশ বছরের মধ্যে একবারও তারা ভেবে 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 দেখেননি এটা করতে হবে। সবচেয়ে বড় কথা লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার এই বাংলায় এতটাই প্রভাব বিস্তার করেছে যে তাকে অনুকরণ করে মহারাষ্ট্রে চালু করতে হয়েছে, তাকে অনুকরণ করে মধ্যপ্রদেশে চালু করতে হয়েছে, তাকে অনুকরণ করে বিভিন্ন রাজ্যে চালু হচ্ছে।
যদিও কংগ্রেস সরকার কর্ণাটকে অনেক আগেই এই ধরনের প্রকল্প চালু করেছিল, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার বুকে যে সামাজিক প্রকল্প চালু করেছে বিভিন্ন, অর্থাৎ একজন ছেলে বা একজন মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, শ্মশান পর্যন্ত সমস্ত কিছুতেই স্কলারশিপ, সমস্ত কিছুতেই টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যার পাঁচ কাঠা জমি আছে তিনিও বছরে দশ হাজার টাকা পাবে, এটা কম কথা নয়। একজন গৃহবধূ, বাড়ির বধূ, তিনিও বছরে বারো হাজার টাকা পাবে, এটা কম কথা নয়। সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিতে ধাক্কা খেয়েছে আরজি করের ঘটনা, আরজি করের কলঙ্কিত ঘটনা, আরজি করের ন্যাক্কারজনক ঘটনা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিতে ধাক্কা খেয়েছে। তার মানে এই নয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতন হয়ে যাবে। এটাই আজকে আমাদের লাখ টাকার প্রশ্ন বা কোটি টাকার প্রশ্ন। এখনই যদি ভোট হয় কত আসন পেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়? আমি বলে রাখলাম, আপনারা মিলিয়ে নিন। আজই যদি ভোট হয় বা কালই যদি ভোট হয় তাহলে এই পশ্চিমবাংলাতে কম করে একশো আশি থেকে দুশোটারও বেশি আসন পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফের ক্ষমতায় আসবেন। অতএব মমতার বিরুদ্ধে বক্তব্য চলবে, মমতাকে আঘাত দেওয়া হবে, মিছিল হবে, মিটিং হবে, সব কিছুই চলবে। দিলীপ ঘোষের ভাষায় বলতেই হয় যে সব কিছুই চলবে নাটকের মতো, সব কিছুই হবে নাট্যমঞ্চে। মমতা যেখানে ছিল সেখানেই থেকে যাবে। পদত্যাগ দাবি উঠবে, দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এই স্লোগান উঠতে পারে, কিন্তু বিকল্প কোথায়? এই বিকল্প না দেখে পশ্চিমবাংলার শাসক দলের পরিবর্তন জনগণ করে দেবে, এটা বিশ্বাসযোগ্য নয়। মনে রাখবেন, চৌত্রিশ বছর ধরে বাম বামেদের আমলে অনেক অত্যাচার হয়নি তা নয়, অনেক কিছু হয়েছে, তো তারপরেও কিন্তু বামেরা ক্ষমতায় ছিল, কারণ বিকল্প নেতা ছিলেন না। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প হিসাবে বাংলার মানুষের সামনে হাজির হলেন, সেদিনই এই বাংলার সাধারণ মানুষ পরিবর্তন করে দিল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেতৃত্ব যেদিন পশ্চিম বাংলায় জন্মাবে বা উঠে আসবেন, সেদিনই দেখবেন পশ্চিম বাংলায় পরিবর্তন আসবে। তার আগে মমতা যেখানে ছিল সেখানেই থাকবেন। মমতার কে ক্ষমতা থেকে সরানো চারটিখানি কথা নয়। অর্থাৎ মমতাকে ক্ষমতা থেকে সরানোর যে স্বপ্ন দিলীপ ঘোষ, মোহাম্মদ সেলিমরা দেখছেন, তার স্বপ্নই থেকে যাবেন, থেকে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ।